যদি কোনো ব্যক্তি তার সামনে একটি অন্যায়, জুলুম দেখতে পায়, সে যেন ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তার হাত দ্বারা সেটাকে থামিয়ে দেয়, জুলুমকে যেন অগ্রসর হতে না দেয়। এরপর অংশ বলেছেন, ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিয়াদিহি, সে যদি হাত দ্বারা সেই জুলুমকে প্রতিহত করার মতো সামর্থ্য না থাকে, তাহলে সে যেন অন্তত জবান দ্বারা সেটাকে প্রতিহত করে। সে যদি জবান দ্বারাও প্রতিহত করতে না পারে, তাহলে হাদিসের তৃতীয় অংশে বলা হয়েছে, তাহলে সে যেন অন্তত অন্তর দিয়ে ঘৃণা করে, অন্তর দিয়ে পরিকল্পনা করে। এটাই হচ্ছে ঈমানের সর্বনিম্ন স্তর। এতটুকু বুঝ যদি অন্যায়ের বিপক্ষে না থাকে, তাহলে সেই ব্যক্তি আর ঈমানদার থাকবে না। এটা কোরআনের কথা। এই জন্য প্রিয় ভাইয়েরা, এই জায়গায় আমাদেরকে সিরিয়াস হতে হবে। আমাদের থেকে সবাই পালিয়ে যাবে। কোরআনে কারীম বলছে, সেদিন সবাই সবাই থেকে পালিয়ে গিয়ে একজন আরেকজনকে, আপনি যার অনুসরণ করেন, যাকে ভালোবাসেন, তাকে ভালোবেসে অনেক ভুল পথে আপনি সমর্থন দেন, সহযোগিতা দেন। সেই ক্ষেত্রে এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সূরা বাকারার তাদের দুইজনের কথোপকথন তুলে ধরেছেন যে সেই দিন হাশরের মাঠে যখন অনুসারীরা অনুসরীদেরকে বলবে, তোমাদের কথা শুনেই তো গিয়েছি, তোমাদের ধারার কারণেই তো, তোমাদের ক্ষমতা বলেই তো আমি জুলুম করেছি, তো সেটার জন্য আজকে তোমরা আমাদের সাথে থাকো। সেই দিন তারা, ওই নেতারা, এই অনুসৃতরা, তারা বলবে, তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। সেই দিন তারা বলবে, আয় মালিক, লাউ আন্না লানা কাররাতান, আরেকবার দুনিয়াতে যেতে দাও। আজকে যেমন তারা আমাদেরকে পাত্তা দিচ্ছে না, আমরাও দুনিয়াতে তাদেরকে আর পাত্তা দিব না। কিন্তু আল্লাহ বলবেন, এই সুযোগ আর হবে না, এই সুযোগ আর হবে না। আল্লাহ তাআলা আমাদের দেশের সকল সংকট, সকল সমস্যা সমাধান করে দেন। আমরা এই ব্যাপারে দোয়ায় রোনাজারি করি। পুরা গোটা বিশ্বের মুসলিমরা নানানভাবে নির্যাতনের শিকার, নানানভাবে সংকটাপন্ন আছে। আমরা এই একটি দরিদ্র রাষ্ট্র, আমরা আজকে অচল অবস্থায় পড়ে গেছি। আমাদের আজকে আর্থিক অবস্থার দিন দিন দৈন্য দশা তৈরি হচ্ছে, সামগ্রিকভাবে নৈতিক অবক্ষয় একেবারে দেয়ালে গিয়ে ঠেকে গেছে। এই পর্যায়ে যদি আমরা মানুষগুলো নৈতিকতার জন্য নিজেরা উৎসর্গ না হই, আমরা যদি নীতিবান না হই, আমরা যদি ভালো আখলাকগুলো গ্রহণ না করি আর মন্দ আখলাকগুলোকে ছুঁড়ে না মারি, তাহলে এই জাতি ধ্বংস হয়ে যাবে, এই দেশ ধ্বংস হয়ে যাবে। দেশের এই অচল অবস্থা, এই সংকট অবস্থা কোনোদিন দূর হবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, বড় পায়ে ধরে বলি, মমতা করে বলি, ভালোবেসে বলি, আল্লাহর রাস্তে আপনারা কোরআনের পথে আসুন, আরেকজনকে কোরআনের পথে ডাকুন। জুলুম, অন্যায় সব কিছু থেকে নিজেকে গুটিয়ে নিন, ঘুষ, দুর্নীতি সব কিছু থেকে নিজেকে গুটিয়ে নেন, আল্লাহর কাছে চোখের অশ্রু ফেলে সমাধান করে নেন ওই কঠিন দিবস আসার আগে। এবং সবাই মিলে আমরা একটি সুন্দর দেশ, একটি সোনালী দেশ, একটি শান্তির দেশ, একটি শান্তি সম্পূর্ণ, হ্যাঁ, মমত্বপূর্ণ, ভালোবাসাপূর্ণ সমাজ, দেশের নজির আমরা পৃথিবীতে স্থাপন করি এবং আমরা জান্নাতের জন্য উপযুক্ত হয়ে কবরে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এক এবং নেক এক এবং নেক হয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে হাত ধরে হাউজে কাউসারের পানি খেয়ে তার পাশে আমাদেরকে জান্নাতি হিসাবে থাকার সুযোগ করে দেন, থাকার সুযোগ করে দেন, থাকার সুযোগ করে দেন। মালিকের দরবারে দিল থেকে কান্না করে সবাই বলেন, আমিন।